আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline. নতুন আরও একটি ভিডিওতে। আপনি কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকাল রাতে মামি ফোন করে বলল তার বাপের বাড়িতে দুপুরে লাঞ্চ করার জন্য। প্রথমে মামিকে না করে দিয়েছিলাম, যেতে মন চায় নাই। পরে সকালে দেখি মামা আসছে, তো বারবার বলার পর মামার সাথে রওনা হলাম যাওয়ার জন্য। আসতে আসতে এদিকের দুপাশের রাস্তাটা খুব ভালো করে দেখছিলাম। রাস্তাটা খুব সুন্দর। এটাকে আমাদের এলাকার মানুষজন আশুলিয়া বলে চেনে। আর আমি মামিদের বাড়িতে প্রায় আসি। এর আগেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আসার কারণ নানা নানু সবাই তারা এ বাসায় কয়েকদিন ধরে এসেছে, তাই আমিও আরও বেশ আগ্রহ নিয়ে আসলাম সবার সাথে দেখা করার জন্য।
কি বের করলা? নানা গোসল করছেন?
হ্যাঁ, নামাজে যান।
ও,
জানি ওই যে এটি গাওয়া যায়।
হ্যাঁ,
এই যে এটা আমরা পড়ি না, ইদি ইদি ইদি
কি করো? এটা কি? এটা কি লেখা?
এটা এটা এটা
এটা কি?
এগুলিতে কিছু বানাই পারো? এগুলো অনেক সুন্দর সুন্দর এই বানানো যায়, পারো
এগুলো তো সবাই বানায়।
এটা কি লেখা কি?
না?
হ্যাপি কোনগুলো?
এগুলো মিক্স করা যায়। এই যে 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 তুমি যেগুলো দিয়ে খেলতেছো, এই যে দেখাও দেখাও, এই যে এই যে, হ্যাঁ এগুলো দিয়ে
এগুলো জুস
অনেক কিছুই বানানো যায়।
হ্যাঁ,
এগুলো দিয়ে অনেক কিছু বানানো যায়।
দেখবো মাথায় ডালুন।
না না, এই খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ও দাঁড়াও, আমাকে
তোমার খেলনা?
অনেক কিছু আছে দেখো। চা এইটা
এটা কি? এটা কি?
আমার নানা ভাই, এই দেখো খেলা।
এটা না না ভাই, ইয়ের দিকে দিত,
ও নানা ছেলে।
আমার দিল, যুদ্ধ করে গেছে।
সুন্দর। হ্যাঁ,
আমার সব।
তো না না ভাই, আওয়ামী লীগ করে হাসিনার পার্টি।
ওই তুমি হাসিনা, তুমি হাসিনার বাপ।
হ্যাঁ, মানে টাকা দিও না।
আসার পর মামি আমাকে শরবত আর মালটা দিল, আর লেবুর শরবত। লেবুর শরবত আমার খুব পছন্দের।
বিকাল আইতেছে, তোমার জানা গিয়েছি। ঠিক আছে, বাজার কথা কোনো ব্যাপার না।
তাহলে বাজার কত?
শরবত আর মালটা খেয়ে লাঞ্চ করার জন্য বসলাম। খাবারের মেনুতে আছে পোলাও, ইলিশ ভাজা, কাবাব, ডিম, রোস্ট আর গরুর মাংস। তো প্রথমে আমি ইলিশ ভাজা, কাবাব, ডিম দিয়ে শুরু করছি, পরে রোস্ট আর গরুর মাংস দিয়ে খাবো। এখানে শুধু আমি, মামা আর নূর বসেছি, পাশে আরও অন্যরা বসেছে। দুপুরে খাওয়ার সময় আজকে আমি একটা নতুন জিনিস লক্ষ্য করলাম। নূর তার নিজের হাত দিয়ে খাচ্ছে। ও হয়তো অনেকদিন আগে থেকেই খায়, কিন্তু আমি আজকে প্রথম দেখলাম, তাই আমার কাছে একটু অন্যরকম লাগছে। তো এই যে এখানে নানা ভাই ওনারা সবাই বসেছে। ওনাদের হয়তো প্রায়ই খাওয়া শেষ, এখন সবাই হয়তো বসে একটু গল্প করছে।
এই ছাগলের একবার হারাম।
আরেকটা খান 7টা হইব, আরেকটা খান 7টা হইব, সুন্দর।
রাতে খাওয়া খাওয়া হয়েছে, তাই শেষ।
হ্যাঁ
আটটা জীবনে পুরা খেলা।
হ্যাঁ
না।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ঠকার নাকি একটা
না খাও।
অনেকে তো 1 কেজি খায়, 17টা 18টা খায়, আর 7-8টা তো কোনো ব্যাপার না।
না খান অসুবিধা নেই। আমি
তোর আমি কাল এক কেজি মিষ্টি খাওয়াবো, কিন্তু খাইনি।
এগুলো খেলা।
এগুলো ভালো একবার খাইছি এটা।
ভাইয়া আসসালামু আলাইকুম, মাত্র আসলেন?
আধা কেজি খাইছি আর আধা কেজি খা।
আরে ভাই, কি করলেন না?
হ্যাঁ,
কি আরে ও বিসিপি সরকারি চাকরি না, এত রাত করে সময় লাগবো।
সময় লাগবে না,
কি লোক আলায় ওই দিন উল্টা কয়, ও আমাকে আর জারি দেয়, কয় আপনি কত মামলা দিতে পারে, কি কয় নিছি আপনারা এই অভিযোগ করেন।
মাল মাল পাবে।
কিন্তু ভালো লাগে না রেস্টুরেন্ট, আমার চলাটা ভালো লাগে না। ওর বউ তোমার সাথে ডিল করো, তোমার ওর মেয়ে ওই এক টেবিলে বয়ে বসে হ্যাঁ লগে।
দুপুরে খাওয়া শেষ করে আমরা সবাই একটু একসাথে বসেছি। এখানে কিন্তু সম্পর্কে সবাই আমার নানু হয়, তাই সবাই বসে একসাথে কথা বলছি, একটু গল্প গুজব করছি, এই আর কি।
তার মানে এখন শেষ হয়নি না?
ভিডিও করতেছি।
হ্যাঁ।
না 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 বলে দেও, তারপরে উঠাও।
কিছু হইবো না, হ্যাঁ হ্যাঁ।
মানে ফোন দিলে ওরা সবাই আসে।
হ্যাঁ, এরা তো প্রায় একসাথে হয়।
না না, এই মিষ্টি মিষ্টি কম আছে।
আমি খেয়ে রং চা দুধ চা তো বারবার দূরে খেয়ে গেল।
মামির চা অনেক মজা হয়।
মামি চা অনেক মজা, মামি চা প্রশংসা, মামি চা অনেক মজা।
এই সাড়ে।
আসলে সত্যি মামির চাটা খুব ভালো হয় খেতে, আমার কাছে খুবই ভালো লাগে। তাই সবসময় যখনই আসি তখন মামির হাতে চা খাই, এমনকি যখন নানুর বাড়ি যাই তখন মামি চা করে দেয়। তো এতক্ষণ আপনারা যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানেই শেষ করছি।